আজ সকালবেলা ঘুম থেকে উঠতে না বেশ অনেকটা লেট হয়ে গেছিলো। তো কী আর করবো, মা আর বোন না অনেকটা কাজে এগিয়ে গেছিলো, কিন্তু তারপরেও কিছু বাকি ছিল, সেগুলো টুকটাক আমি করে নিলাম। আর তারপর চলে গেলাম, বেশ কিছু জামা কাপড় জড়ো হয়েছিল আমার আর পুকুনের দুজনারই ছিল, তো সেগুলো আর কি ধুয়ে নিচ্ছিলাম। তো পুকুনেরগুলো কেচে নিলাম সার্ফে, আর আমারগুলো কিন্তু কাঁচা জামা কাপড়ই ছিল, কিন্তু তবুও পরা ছিল জন্য একটু জলে ধুয়ে নিলাম, সেগুলো আর সার্ফে ভিজিয়ে রাখিনি। তারপরে এই যে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর দেখো আমার হাতে চুড়ি কিন্তু অবশিষ্ট আর এই দুটোই রয়েছে, ডান হাতে যদিও অনেকগুলোই রয়েছে। তো তারপরে এই যে পুকুনও কিছুক্ষণ বাদে উঠে গেছে। তারপরে এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, তারপর ওকে ফ্রেশ করিয়ে ওকে নিয়ে একটু পড়তে বসলাম। আর ওর পাপা যে নতুন বইগুলো দিয়েছে তাই ওর বইগুলোর সাথে একটু ওর সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলাম। কিন্তু ওই যে আমি ওকে যেটা বলবো ঠিক তার উল্টোটাই ওর পছন্দ, উল্টোটাই ওকে করতে হবে। আমি যত ওকে শিখিয়ে দিচ্ছিলাম সেটা ওর মোটে পছন্দ না, তো সে ওর যেটা পছন্দ ওকে সেটাই করতে দিতে হবে। তো যদিও ও এগুলোর কিছুই বোঝে না, তাই ওকে জোর করাটা একদমই বোকামির পরিচয় হবে, তার থেকে ওকে ওর মতন বইয়ের সাথে পরিচয় করানোটাই ভালো হবে। তো যাই হোক, তারপরে যে একটু পড়াশোনা কমপ্লিট করে ওর জন্য খাবার বানিয়েছি, সেটাকেই আর কি ঠান্ডা করছিলাম। তো তারপর মা বাবা যেহেতু নেই, আমি আর বুনু দুজনা, তো তার জন্য ভাবছিলাম কি রান্না করব, তাই খুবই অল্প করে একটু মাছ রেখেছিলাম, ওই চার পাঁচ পিস মতন, কারণ আমি আর বুনু কেউই মাছ খেতে পছন্দ করি না, শুধু পুকুনই মাছ খেতে একটু ভালোবাসে, তো ওর জন্যই মাছটা বেসিক্যালি রাখা। তো চলো মাছটাকে রান্না করব। আর তার সাথে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, ইউটিউবের রুলস সম্পর্কে না আমার খুব একটা ধারণা নেই, টুকটাক একটু আধটু আছে। তো সেই যেটুকু ধারণা আছে সেই রুলস কিন্তু আমি মেনেই ভিডিও বানাই এবং সেই নিয়ম কানুন সব কিছু মেনেই আমি ইউটিউবে ভিডিও পোস্ট করি। কিন্তু তবুও জানি না কেন আমার এত খাটনি করা ভিডিও গুলো করা এবং তারপর নিজের রেস্টের সময় বাঁচিয়ে আমি ভিডিও এডিট করি, কখনো নিজের রেস্টের সময়ও পাই না। রাত জেগে ভিডিও এডিট করে তোমাদের সামনে পোস্ট করি, কিন্তু সেগুলো কমিউনিটি গাইডলাইন্সের বাইরে চলে আসছে, সেগুলো আমাকে ডিলিট করে দিচ্ছে দিতে হচ্ছে। তো আমি জানি না তোমার কোথায় কোন ভুলটা হচ্ছে, তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু হেল্প করো। তো যাই হোক, কথাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে বিকাল হয়ে গেছে, যেহেতু পুকুনকে ঘোরানোর লোকই বাড়িতে নেই, তো সেই জন্য আমি পুকুনকে একটু পাশের বাড়ি কাকিমাদের ছাদে নিয়ে এসেছিলাম। এখানে আসতেও প্রচণ্ড ভালোবাসে। দেখো চারিদিকে জিনিসপত্র নিয়ে ও খেলতে বসে পড়েছে, আমি আর পুকুন একটু ছাদে আর কি বসেছিলাম, হাঁটছিলাম। আর চলো আজকে আমার শ্বশুরবাড়ির আশপাশটা কেমন দেখতে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর তার সাথে বলে রাখি, আজকে আমাদের স্কুল মানে মাঠে যেরকম হয় পুকুন যায় যেখানে প্রত্যেক দিন, সেখানে কিন্তু একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটেছে। তো কি হয়েছে সেটা কিন্তু আর তোমাদের সাথে আমি শেয়ার করব না, কারণ একটা খুব জঘন্য ব্যাপার, তো সেটা মানে বলাটাও হয়তো ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের বাইরে হবে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো আর আমি আসি। সবাই খুব ভালো থেকো, টাটা।